শাকিব খান আর অপু বিশ্বাসকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে শাকিব খান ফাইনালি অপু বিশ্বাসের কাছে ফিরে এলো, মানে বুঝতে পারছেন অপু বিশ্বাসের রিয়াকশন কি, উনি কতটা খুশি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে শাকিব খান একজন মেগা স্টার, মানে বাংলাদেশের একজন স্টার, যাকে কে না ভালোবাসে, তাই না? আর শাকিব খানকে মানে যে ভালোবাসে মানুষ, তার ভালোবাসার মানুষরা আজকে কিন্তু শাকিব খানের উপর প্রশ্ন তুলছে। শাকিব খান আমারও খুব পছন্দের একজন হিরো, কিন্তু দেখুন শাকিব খান প্রফেশনাল জগতে এতটা সাকসেস একজন ব্যক্তি, কিন্তু ওনার প্রফেশনাল থেকে এবার পার্সোনাল লাইফে যে ঝড় উঠেছে, যেখানে প্রফেশনাল লাইফেও কিন্তু অনেকটা এর মানে এফেক্ট পড়ছে। ওনার পার্সোনাল লাইফে দেখুন দুই স্ত্রীকে নিয়ে বিশাল বড় ঝড় উঠেছে, যেখানে বলা হচ্ছে যে অপু বিশ্বাস একদিকে, অন্যদিকে বুবলি। আসলে শাকিব খান কার সাথে থাকতে চান? উনি যে বুবলির সাথে আছেন, বুবলির সাথে থেকেও উনি ওনার প্রথম স্ত্রী মানে অপু বিশ্বাসকে কিন্তু মিস করছেন। দেখুন একদিকে অপু বিশ্বাস বলছে যে সে কি করছে না করছে আমার কিন্তু কোনোটাতে কোনো কিছু যায় আসে না, আমি এটা মানে পরিষ্কার অপু বিশ্বাস বলেছে যে সে তার লাইফে কি করছে তার আমার কিছু যায় আসে না, আমি সেগুলো নিয়ে ভাবছি না। আমি বর্তমান আমার যে সেলুন সেটা নিয়ে কিন্তু আমি ভাবছি, মানে বিজনেস নিয়ে এখন অপু বিশ্বাস ব্যস্ত আছে। কিন্তু দেখুন যে শাকিব খান যে ফটোগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল, যেখানে মানে ঘনিষ্ঠ মুহূর্ত বুবলির সাথে, তো সেই মুহূর্তগুলোকে নিয়ে বা সেই ফটোগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিশাল ঝড়। সেই ঝড়ের মাঝখানে আজকে কি হয়েছে যে শাকিব খান তার ফেসবুকে স্টোরি দিয়েছেন অপু বিশ্বাসের ছেলের, মানে তার প্রথম ছেলের, সে প্রথম ছেলের পিক দিয়ে সেখানে লিখেছে মিস you পাপা। বুঝতে পারছেন এই মিস you পাপাটা কথার লেখাটার মানে কি? যেখানে শাকিব খান ঘুরতে গেছেন, ওনার কাছে ওনার স্ত্রী রয়েছে, এমনকি সেখানে একটি ছেলেও রয়েছে, মানে স্ত্রীর সাথে তার কিন্তু সন্তানও আছে। তারপরেও এই যে সন্তানকে মিস করা, হঠাৎ করে এই ধরনের মানে পোস্ট, এটা অনেক কিছু মানুষের মনে প্রশ্ন জাগিয়ে দিচ্ছে। যেখানে বলা হচ্ছে যে সে ফেসবুক পোস্টে লিখেছে শাকিব খান যে আবরাম খান মানে অপু বিশ্বাসের ছেলে আবরাম খানকে, আবরাম খান জয়কে লিখেছে যে মিস you পাপা, সেখানে ছেলে রিপ্লাই দিয়েছে I love you too papa. বুঝতে পারছেন? মেগাস্টার শাকিব খান তার ফেসবুক স্টোরি দিয়েছেন, মানে উনি বুঝিয়ে দিয়েছেন যে উনি ওনার ছেলেকে কতটা ভালোবাসেন, মানে প্রথম ছেলে অপু বিশ্বাসের হ্যাঁ ছেলে আবরাম খানকে। বুবলির ছেলে শেরজাদ খান বীর পাশে থাকার পরেও অপু বিশ্বাসের ছেলেকে মিস করছে শাকিব খান। এখানে অনেকে বলছেন যে অপু বিশ্বাসের কাছে ফিরে আসতে চাইছে মানে এই যে শাকিব খান বুবলির কালা জাদু শেষ, এটা অনেকে বলছেন, মানে তাদের ভক্তরাই বলছেন যে তাহলে কি বুবলির কালা জাদু শেষ হয়ে গেছে? যেহেতু উনি এই যে মিস করছেন, যেহেতু অপু বিশ্বাসের কাছে তার প্রথম ছেলে থাকে, তো ছেলেকে মিস করা মানে কোথাও না কোথাও অপু বিশ্বাসের সাথে রিলেটেড, তাই না? তো যার জন্য বলা হচ্ছে যে অপু বিশ্বাসের সাথে মানে এই যে অ্যাটাচমেন্ট হতে চাইছেন বা অপু বিশ্বাসের কাছে ফিরে আসতে চাইছেন, তাহলে কি বুবলির কালা জাদুটা শেষ হয়ে গেছে? এমনকি বলছেন যে প্রথম ভালোবাসা আসলে এই যে অপু বিশ্বাস মানে শাকিব খানের যে প্রথম ভালোবাসা, তাই না? মানে আমাদের জীবনে প্রথম ভালোবাসা, প্রথম কিছু চাওয়া, সেটার যে একটা আনন্দ, তাই না? সেটা সত্যি সারা জীবন আমাদের মনে থাকে, সারা জীবন আমাদের কোথাও না কোথাও হৃদয়ে থেকে যায়। আমাদের জীবনে যতই আপস অ্যান্ড ডাউন আসুক না কেন, কিন্তু দেখবেন যে প্রথম যে আমার জীবনে ছিল বা আপনার জীবনে ছিল, প্রত্যেকের সাথে প্রথম যেই মানুষটি থাকে সেই মানুষটি কিন্তু আমাদের সাথে কোথাও না কোথাও হৃদয়ের সাথে কানেক্টেড। এই যে মানে বুবলি পরবর্তীতে এসছে, কিন্তু অপু বিশ্বাস প্রথম এসছে শাকিব খানের জীবনে, আর সেখানে শাকিব খানের এই যে ভালোবাসা, সেটা কোথাও না কোথাও হৃদয়কে আবার নাড়া দিয়েছে। যার জন্য এই পোস্ট, উনি আমেরিকা থেকে এই পোস্টটি দিয়েছেন। সত্যি এটা একটা অন্যরকম অনুভূতি, যেই অনুভূতিতে এইটুকু বলতে পারি যে উনি কোথাও না কোথাও ওনার স্ত্রী মানে এই যে অপু বিশ্বাস, উনাকে কোথাও না কোথাও মিস করছেন। তবে অপু বিশ্বাসের মুখ চোখ দেখলেও বোঝা যায় যে উনি অনেকটা মানে এই ফটোগুলো দেখে উনি কষ্ট পেয়েছেন, কিন্তু অপু বিশ্বাস কখনো মুখ দিয়ে এই কথাগুলো বলতে চায়নি। উনি পরিষ্কার বলেছেন যে আমার কিছু যায় আসে না, ওর লাইফে ওই কী করছে না করছে আমার সত্যি যায় আসে না, আমি আমার জীবনে ব্যস্ত আছি, ভালো আছি। তবে শাকিব খান দুই সন্তানকে ভালোবাসেন, এটা কিন্তু শাকিব খান সত্যি প্রমাণ করে দিয়েছে। বাবা হয়ে একজন ভালো কাজ, মানে একজন বাবা হয়ে উনি ওনার জায়গায় ঠিক আছেন, যেহেতু ওনার সন্তান যেই সন্তান পাশে রয়েছে তাকে তো ভালোবাসছেই, অন্যদিকে যেই সন্তান পাশে নেই সেই সন্তানকে নিয়েও কিন্তু পোস্ট দিয়েছে আমেরিকা থেকে শাকিব খান। তবে অপু বিশ্বাস এই যে বলছেন যে আমার অপু বিশ্বাস যে বলছেন যে সাকিব বা মানে বুবলির যে মুহূর্তগুলো, হ্যাঁ মানে অপু বিশ্বাসই নিজে এই কথাগুলো বলেছেন লাইভে যে তাদের যে প্রাইভেট মুহূর্তগুলো, মানে একসাথে শাকিব খান আর বুবলির ঘনিষ্ঠ মুহূর্তগুলো যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তো সেই ফটোগুলো দেখে অপু বিশ্বাস বলছেন যে এই পোস্টগুলো না করলেও পারতো, এমনকি ভক্তরাও বলেছে যে এই পোস্টগুলো সোশ্যাল মিডিয়ায় না করলেও পারতো, কারণ এই ব্যক্তিগত জীবন ব্যক্তিগতভাবে রাখা দরকার। আর এই ফটোগুলো সত্যি মানে অনেকটাই হয়তো অপু বিশ্বাসকে কষ্ট দিয়েছে, এটা অপু বিশ্বাসের ভক্তদের মনে হচ্ছে। এমনকি যে উনি বলছেন যে অপু বিশ্বাস একজন আর্টিস্ট, তার কিন্তু বদনাম হচ্ছে, তাছাড়াও উনি কিন্তু একজন বিজনেস, মানে ওনার স্যালন আছে। তো এই যে অপু বিশ্বাস একজন আর্টিস্ট, এই যে ওনার জীবন নিয়ে এখন বিভিন্ন রকম প্রশ্ন উঠছে, যেখানে শাকিব খানও একজন আর্টিস্ট, তাই না? তো ওনাকে নিয়েও কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠছে। এই যে পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফের মধ্যে একটা এফেক্ট ফেলছে, তাই না? তো সেই এফেক্টটা কাদের জন্য পড়ছে? নিশ্চয়ই ওনাদের জন্য, ওনাদের ভুলের জন্য। তো যার জন্য বলা হচ্ছে যে ওনারা নিজেদের এই পার্সোনাল লাইফগুলো পার্সোনাল রাখতে পারতে, তাই না? রাখলে ভালো হতো, কারণ মানুষের মনে প্রশ্ন উঠতো না। আজকে দেখুন যে শাকিব খানকে কে না ভালোবাসে, কত মানুষ ভালোবাসে, আর এক কথায় শাকিব খানের সিনেমা দেখতে কত মানুষ পাগল, তাই না? প্রত্যেকে শাকিব খানের ভক্ত, যারা শাকিব খানকে ভালোবাসে তারা শাকিব খানের এই যে ভক্ত, এই ভক্তরাই আজকে কিন্তু প্রশ্ন তুলছে যে তাহলে কি শাকিব খান অপু বিশ্বাসের কাছে ফিরে আসতে চাইছে? অপু বিশ্বাসকে এখনো অবধি ভালোবাসে? তাহলে কি বুবলি এতদিন কালা জাদু করে রেখেছিল নিজের কাছে? আসল ঘটনাটা কি বুঝতে পারছেন? এমনকি যে অপু বিশ্বাস, হ্যাঁ মানে অনেকে অপু বিশ্বাসের ভক্তরা বলছেন যে অপু বিশ্বাসের উচিত শাকিব খানকে যাতে আর বিশ্বাস না করে। বুঝতে পারছেন? মানে শাকিব খান এই যে অপু বিশ্বাসকে বিশ্বাসঘাতকতা করেছে, তাই না? মানে ধোকা দিয়েছে, কোথাও না কোথাও একটা অপু বিশ্বাসের জীবন নিয়ে একটা মানে ছেলে খেলা হয়েছে। তো যার জন্য অপু বিশ্বাসকে যারা ভালোবাসে তারা বলেছে যে অপু বিশ্বাসকে যাতে শাকিব খানকে পরবর্তীতে বিশ্বাস না করে, যদি শাকিব খান আবার ফিরে আসে তার জগৎ, মানে অপু বিশ্বাসের সাথে আবার হয়তো জীবন শুরু করতে চাইলে অপু বিশ্বাস যাতে এইসব থেকে দূরে থাকে, এটা শাকিব খানের নিয়ে বলেছে অপু বিশ্বাসের ভক্তরা। তবে এগুলো কিন্তু সত্যি খুব খারাপ লাগে যে একজন ভালোবাসার মানুষকে নিয়ে এত প্রশ্ন কেউ করলে সত্যি খুব খারাপ লাগে। তবে এই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে না দিলেও পারতো, যেটা অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য দেওয়া হয়েছে, এটা অপু বিশ্বাস বলছেন, অপু বিশ্বাসের ভক্তরা বলছে যে এই ছবিগুলো শুধুমাত্র মানে অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য বা তাকে দেখানোর জন্য যে আমাদের মধ্যে কত ভালোবাসা আছে, দেখো আমরা কতটা সুখী আছি। তো একটা কথাই বলবো ভক্ত হয়ে যে অপু বিশ্বাস নিজের মতো চলুক, নিজের মতো করে যেভাবে আছে খুব ভালো আছে, আর নিজের মতো করে থাকলে উনি আরও বেশি ভালো থাকবেন। এইসব ফালতু যেটা পাস্ট পাস্ট, ঠিক আছে, পাস্টকে সাইডে রেখে যদি প্রেজেন্ট নিয়ে চলে তাহলে কিন্তু অপু বিশ্বাস জীবনে বেশি সাকসেস অর্জন করবে। যাই হোক, আমি আমার মতামত দিলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর অবশ্যই আপনাদের কি ইচ্ছা, আপনারা কি চান যে শাকিব খান সত্যি অপু বিশ্বাসের কাছে ফিরে আসুক, তাই না? চলুন এখানে প্রতিবেদন শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।